Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ কনস্টেবলের জেনারেল অ্যাওয়ারনেসের মক টেস্ট সেট নাম্বার 11। এর আগে টোটাল 10টা মক টেস্ট আমরা নিয়ে নিয়েছি। যারা দেখোনি অবশ্যই, যারা EXCISE CONSTABLE দেবে তারা অবশ্যই কিন্তু আগের মক টেস্টগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? খুব ইজি ইজি সেট বানিয়েছি তোমাদের, একদম পরীক্ষায় প্যাটার্ন অনুযায়ী একদম কোশ্চেনগুলো বানানো, তো অবশ্যই অ্যাটেম্প করবে। এবং আজকে টোটাল 30 প্রশ্ন আছে, তোমরা যারা ঠিক করবে 1 মার্কস করে যুক্ত করবে এবং যারা যেটা ভুল করবে 1/4 নেগেটিভ করবে, ঠিক আছে? এবং টার্গেট রাখবে যেন 16+ তোমরা স্কোর করতে পারো আউট অফ 30, এবং অবশ্যই কমেন্ট করবে কার কত স্কোর হচ্ছে। ফার্স্ট প্রশ্ন দেখো, 1896 সালে প্রথম মডার্ন গ্রীষ্মকালীন অলিম্পিক, মানে হচ্ছে first modern summer Olympic games কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? তো এটা অনুষ্ঠিত হয়েছিল এথেন্সে, গ্রিসের এথেন্স। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? ঠিক আছে, তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? এটা হচ্ছে মহানদী, মহানদীর ওপর হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? তো বিশ্ব পরিবেশ দিবস এটি পালন করা হয় প্রত্যেক বছর 5 জুন। ভারতের সবথেকে দীর্ঘ সীমানা কোন দেশের সাথে আছে? তো ভারত সবথেকে বেশি সীমানা শেয়ার করে বাংলাদেশের সাথে। অপশন বি হচ্ছে এটার answer. World no tobacco day কোন দিন পালন করা হয়? তো ওয়ার্ল্ড নো টোবাকো ডে এটি পালন করা হয় প্রত্যেক বছর 31শে মে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন সমস্থানিকটি থাইরয়েড রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? তো থাইরয়েডে কি আয়োডিনের অভাব, তো আয়োডিন এখানে I-131, option B হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন ধাতু উভয়ধর্মী অক্সাইড গঠন করে না? না বলেছে, ঠিক আছে? তো উভয়ধর্মী এসএন, এসএন মানে হচ্ছে টিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বঙ্গভঙ্গ কোন বছর হয়েছিল? তো বঙ্গভঙ্গ এটা হয়েছিল 1905 সালে, বঙ্গভঙ্গ রদ হয়েছিল 1911 সালে, ঠিক আছে? এবং বঙ্গভঙ্গের সময় লর্ড কার্জন ছিলেন এবং বঙ্গভঙ্গ রদের সময় ছিলেন লর্ড হার্ডিঞ্জে 2। অনেক সময় শুধু অপশানে লর্ড হার্ডিঞ্জে থাকে, তো অবশ্যই এটা একটু দেখে নেবে। নেক্সট, ভারত সভা যেটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? সরি, এই ইয়ারটা একটু গোলমাল আছে, ইয়ারটা বাদ দাও। তো ভারত সভার প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? ভারত সভার প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? তো এটা প্রতিষ্ঠা হয়েছিল কলকাতায়। নীতি আয়োগ, নীতি আয়োগের নাম আশা করি তোমরা সবাই শুনেছো। তো এই নীতি আয়োগের ফুল ফর্ম কী? তো নীতি আয়োগের ফুল ফর্ম মনে রাখবে National Institution for Transforming India, NITI, এই নীতির ফুল ফর্ম, ঠিক আছে? এবার দেখো 11 নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন সূচক নির্মাণ করেছিলেন কে? তো এনাদের মধ্যে মানব উন্নয়ন সূচক নির্মাণ করেছিলেন মাহবুব উল হক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের কোন জেলায় টোটোরা বসবাস করে? টোটো ট্রাইব, এক ধরনের ট্রাইব এরা, ঠিক আছে। তো টোটো ট্রাইব ফার্স্ট প্রশ্ন এটা আসতে পারে যে টোটো ট্রাইবদের কোথায় লক্ষ্য করা যায়, সেখানে বিভিন্ন স্টেটের নাম দেওয়া থাকবে, ঠিক আছে। তাহলে সেটা অনুযায়ী পশ্চিমবঙ্গ অ্যান্সার। এবার পশ্চিমবঙ্গের কোথায় পাওয়া যায়, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা দিচ্ছি, তো ওয়েস্ট বেঙ্গলের কোথায় পাওয়া যায় সেটা হচ্ছে এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, আলিপুরদুয়ার। 13 নম্বর প্রশ্ন, কে 14 দফা দাবি পেশ করেন? তো 14 দফা দাবি এটি পেশ করেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কম্পিউটারের আইসি চিপ কি দিয়ে তৈরি? তো আইসি চিপ এটা মনে রাখবে সিলিকন দিয়ে তৈরি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের কফির প্রধান গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? তো ভারতের কফির প্রধান গবেষণা কেন্দ্র এটি রয়েছে ব্যাঙ্গালোরে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো 16 নম্বর প্রশ্ন কি বলেছে। 16 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো তিব্বত মালভূমিতে ব্রহ্মপুত্র নদের নাম কি? তো এটা জিওগ্রাফি থেকে প্রশ্ন। তো তিব্বত মালভূমিতে ব্রহ্মপুত্র নদের নাম হচ্ছে সাংপো, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? তো ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সর্বপ্রথম ট্রাইবাল অ্যাসেম্বলি কোনটি? তো সর্বপ্রথম ট্রাইবাল অ্যাসেম্বলি হচ্ছে বিধাতা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির সাথে এজি মার্ক সম্পর্কিত? তো এই এজি মার্ক এটি সম্পর্কিত হচ্ছে কৃষি দ্রব্যের সাথে, অপশন এ হলো এটার অ্যান্সার। কোলার হ্রদ কোথায় অবস্থিত? তো কোলার হ্রদ কোন দুটি নদের মধ্যে অবস্থিত? তো এটা মনে রাখবে কোলার হ্রদ এটি গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যে অবস্থিত। লাক্ষাদ্বীপের প্রধান ভাষা কি বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কি? তো লাক্ষাদ্বীপের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে মালায়ালাম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপর তৈরি হয়েছে? তো তিলপাড়া ব্যারেজ এটি তৈরি হয়েছে ময়ূরাক্ষী নদীর ওপর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? তো উজ্জয়িনী এটি হচ্ছে শিপ্রা নদীর তীরে অবস্থিত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো 24 নম্বর প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের নাচ? তো কথাকলি এটি হচ্ছে কেরালার নাচ। তো বিভিন্ন রাজ্যগুলোর যে ড্যান্স ফর্মগুলো আছে সেগুলো অবশ্যই একটু দেখে নেবে, ঠিক আছে, পরীক্ষার আগে। মেগাস্থেনিস কার দূত ছিলেন? তো মেগাস্থেনিস ছিলেন কার দূত? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, সেলুকাসের দূত ছিলেন এবং তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন। তার লিখিত গ্রন্থের নাম হচ্ছে ইন্ডিকা। এবার কিছু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের। গ্রিন আইএসও সার্টিফিকেট পাওয়ার জন্য কোন রেলওয়ে স্টেশন ভারতের প্রথম রেলওয়ে স্টেশন হয়ে উঠেছে? তো 26 নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে গুয়াহাটি রেলওয়ে স্টেশন। তারপর দেখো 27 নম্বর প্রশ্ন, 2019 সালের পুরুষদের একক মালয়েশিয়ান ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট কে জিতেছেন? তো 27 নম্বর প্রশ্ন, এটি জিতেছেন লিন ড্যান, অপশন বি হচ্ছে, তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে।
বোম্বে হাইকোর্টের নতুন চিফ জাস্টিস কে হয়েছেন? তো বোম্বে হাইকোর্টের নতুন চিফ জাস্টিস হয়েছেন প্রদীপ নন্দজগ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের পুরুষ হকি দলের নতুন কোচ হিসাবে কে নিয়োগ পেয়েছেন? তো ভারতের পুরুষ হকি দলের নতুন কোচ হিসাবে নিয়োগ পেয়েছেন Graham Reid. Khelo India Youth Games 2019-এ শুটিংয়ে কে সবচেয়ে কম বয়সে স্বর্ণপদক জিতেছে? তো শুটিং ক্যাটাগরিতে সবচেয়ে কম বয়সে স্বর্ণপদক জিতেছেন কে খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2019-এ? তো লাস্ট প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে অভিনব সৌ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো টপ 30 কোশ্চেন ডিসকাস করলাম, এটা PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে এবং কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.